হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটা, এটার নাম ফওলাদ, এটা কুশতা ফওলাদ। এটি একটি ইউনানি মেডিসিন। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি অবস্থিত শিরোইল কলোনি, ঘোড়ামারা, রাজশাহী, বাংলাদেশে এটি অবস্থিত। তো ফ্রেন্ডস, এই কুস্তুরি ক্যাপসুলের সম্পূর্ণ বিস্তারিত আজকে আপনাকে জানাবো। তো ফ্রেন্ডস, এটার ক্যাপসুলটা দেখতে এরকম। ফ্রেন্ডস, এটি একটি ইউনানি ওষুধ। এই কুশতা ফওলাদ ক্যাপসুল ভেষজ ও খনিজ উপাদানের সমন্বয়ে তৈরি একটি শক্তিশালী ইন্দ্রিয় শক্তি বর্ধক ঔষধ। প্রাকৃতিক উপাদানে তৈরি বিধায় এই ঔষধ ব্যক্তির দাম্পত্য জীবনে ব্যাপক ভূমিকা রাখে আর ব্যাধিগ্রস্ত মানুষের মাঝে জাগিয়ে তুলে সুখী দাম্পত্য জীবনের প্রেরণা। তো ফ্রেন্ডস, এর প্রতি ক্যাপসুলে আছে ফওলাদ, শীরে মাদার, লোয়াবে গিকোয়াল এবং অন্যান্য উপাদান বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী। এটার কার্যকারিতা হচ্ছে রক্তহীনতা, রক্তের লোহিত কণিকার অভাব, ক্ষুধামন্দা। ফ্রেন্ডস, আপনি এখানে কার্যকারিতা দেখতে পাচ্ছেন, ও যকৃতের দুর্বলতা, যৌন দুর্বলতা, স্নায়বিক ও সাধারণ দুর্বলতা ও শারীরিক শক্তি বৃদ্ধিকারক একটি ওষুধ এটি। তো ফ্রেন্ডস, এটার সেবন বিধি এর ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এই কুশতা ফওলাদ ক্যাপসুলটি রাতে এক থেকে দুইটি করে ক্যাপসুল সেব্য অথবা ডক্টরের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি নাম্বারটি